পুরো আইপিএল খেলো, না হলে খেলতে এসো না। তোমাদের কারণেই ফ্র্যাঞ্চাইজিগুলো বিপদে পড়ে যায়। তারা মাঝপথে ক্রিকেটার কোথায় পাবে? এবার মুস্তাফিজ আইপিএল খেলতে ভারত ফেরত না যাওয়ায় রেগে আগুন ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠান। এবারের আইপিএলে প্রথম ম্যাচ থেকেই নিজের বোলিং জাদু দেখিয়েছিল মুস্তাফিজ। প্রথম ম্যাচেই হয়েছিল ম্যাচ সেরা। মুস্তাফিজের ফর্ম আলাদা শক্তি জুগিয়েছিল চেন্নাই দলকে। মাত্র ৯টি ম্যাচ খেলেই দেশে ফিরেছিল মুস্তাফিজ। জিম্বাবুয়ে সিরিজ খেলতে গত ৩ তারিখ দেশে ফিরেন মুস্তাফিজ। এরই মধ্যে জিম্বাবুয়ে সিরিজ শেষ হয়েছে এবং বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। তবে মুস্তাফিজ চাইলেই জিম্বাবুয়ে সিরিজ শেষ করে ফিরে আসতে পারতেন ভারতে, কারণ আগামীকাল বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে চেন্নাই। এমন ম্যাচে একাদশে থাকছে না মুস্তাফিজ, এটা শুনেই রেগে আগুন ভারতীয় ইরফান পাঠান। তিনি বলেন, এবারের আইপিএলে ক্রিকেটারদের নিয়ে ঝামেলায় পড়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। সুযোগ থাকার পরেও তারা আইপিএল খেলছে না। মুস্তাফিজ তো পারত জিম্বাবুয়ে সিরিজ শেষ করে আবারও চেন্নাইয়ে ফেরত আসতে, তবে সে তা করেনি। যুক্তরাষ্ট্রে সিরিজ খেলার চাইতে আইপিএল খেললে তার নিজেরই লাভ হতো। আমার কথা হলো, যদি পুরো আইপিএল খেলতে পারো তাহলে এসো, না হলে এসো না। তোমাদের জন্যই চেন্নাই এখন বিপদে।